আলোচিত কিশোর গ্যাং কর্তৃক নিহত ডাক্তার কোরবান আলীর হত্যার ঘটনাস্থল পরিদর্শন করেন ডিবির ডিসি মোহাম্মদ আলী হোসেন। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 18 মে বৃহস্পতিবার দুপুরে নিহত কোরবান আলীর হত্যা মামলার তদন্তের অংশ হিসাবে তিনি চট্টগ্রাম আকবর শাহ থানাধীন ফিরোজ শাহ এলাকায় হত্যাকাণ্ডের স্পষ্ট এবং নির্মাণাধীন জাতীয় গৃহায়ন বিল্ডিং এ কিশোর গ্যাংদের ভিআইপি রুম ও মাদকের আস্তানা পরিদর্শন করেন। এ সময় তিনি কিছু মাদকের আলামত দেখতে পান এবং নির্মম হত্যাকাণ্ডের বিভিন্ন কুল খুঁজে বের করতে নিহতদের পরিবার ও এলাকাবাসীর সঙ্গে কথা বলেন।
তারপরে আমরা তদন্ত চালাচ্ছি, তদন্তে যেটা আসবে আমরা সেটা করব। এখানে কাউকে ছাড় দেবো না, আমরা কাউকে এ করবো, কোনো ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যে ঘটনা ঘটিয়েছে সে কোনোভাবে কোরবান আলী, হ্যাঁ, উনি মারা গেছেন, যে এখানে হত্যা করা হয়েছে তাকে। তো তার এই বিষয়টা আমরা এখন ডিবি তদন্ত করছি। তো তদন্ত করার জন্য আজকে সেই তদন্তের আমরা প্রাথমিক একটা তদন্ত করেছি। এখন আমরা এই ঘটনাস্থল পরিদর্শন করতে আসলাম দেখার জন্য যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে। এখানে বাদী যিনি, ওনার ছেলে সে আছে এবং আরও এলাকার লোকজন আছে। আমরা এটা দেখেছি এবং এখানে উপরে আমরা এই বিল্ডিংটাতে যেটা আপনারা ছিলেন সঙ্গে, বিল্ডিং দেখলেন যে এখানে তারা একটা রুমে বসে এখানে আড্ডা মারত। হ্যাঁ, এটা খুবই দুঃখজনক। এবং আরও কয়েকটা ভিডিও এখানে আমরা অনেকের কাছে দেখলাম, সেটাতেও দেখা যাচ্ছে যে ওই বিভিন্ন লোকজনকে তারা বিভিন্ন সময় এসে মারপিট করছে। তো এগুলো দুঃখজনক ঘটনা। এগুলো তো আর একদিনে হয়নি, এগুলো দিনের পর দিন আস্তে আস্তে হয়েছে। তো যাই হোক, আমরা যে কোনো ধরনের এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বলেন, যে কোনো ধরনের কর্মকাণ্ড আমরা তা যেভাবে হোক এর বিরুদ্ধে আমরা আছি এবং আমরা
এর আগে গত 5 এপ্রিল শুক্রবার বিকেলে ছেলেকে বাঁচাতে গিয়ে কিশোর গ্যাংদের হাতে নির্মমভাবে জীবন দিতে হয় নিহত কোরবান আলীকে। জানা গেছে, প্রায় 2 মাস আগে কয়েকজন স্কুল ছাত্রকে মারধর করতে দেখে 999-এ ফোন করে পুলিশে ডেকে আনার ঘটনায় কোরবান আলীর ছেলে আলী রেজার সঙ্গে বিরোধ হয় এলাকার উঠতি বয়সী কিছু তরুণদের। মূলত সেই বিরোধের জের ধরে সেদিন সন্ধ্যায় ইফতারি কিনতে বাসা থেকে বের হন আলী রেজা। তখন তাকে একা পেয়ে মারধর করতে থাকেন কিশোর গ্যাং সদস্যরা। ছেলের উপর হামলার খবর পেয়ে সেখানে ছুটে যান বাবা। এক পর্যায়ে কিশোর গ্যাংয়ের সদস্যরা ইট দিয়ে কোরবান আলীর মাথায় আঘাত করে মাটিতে লুটিয়ে পড়লে প্রথমে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে নগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এরপর আইসিইউতে কোরবান আলীর মৃত্যু হয়। এ সময় চট্টগ্রাম বন্দর ও পশ্চিম ডিবি পুলিশের এডিসি শামীম কবির ও মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই রাজীব হোসেন ঘটনাস্থল উপস্থিত ছিলেন।